হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আবার চলে আসছি নতুন একটা vlog নিয়ে। আজকে আমি টার্গেটে আসছি কিছু কাজ নিয়ে। এখান থেকে একটা ড্রেস কিনেছিলাম, সো সেটা বাসায় যেয়ে দেখি একটু ছোট হয়ে গেছে, তো সেটা ফেরত দিব। আর এখান থেকে টুকটাক কিছু জিনিস কিনবো। সো আপনারা দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। এখানে এসে আয়ান বল খেলা শুরু করে দিছে, সব জায়গায় দৌড়াচ্ছে একটা বল হাতে নিয়ে। এই তো এখান থেকে দুইটা বডি লোশন, আয়নের জন্য একটা প্লেট গ্লাস আর একটা আয়রন নিলাম। এখন আমরা চলে যাব মার্শালে। ওখান থেকে আমি দুইটা টি শার্ট নিয়েছিলাম, ওই দুইটাও একটু ছোট হয়ে গেছে, ওখান থেকে এগুলো এক্সচেঞ্জ করব। আজকে সব কাজ একসাথে নিয়েই বের হয়েছি। এই তো চলে এলাম মার্শালে। এখন এখানে একটু ঘুরে ঘুরে দেখব যে কিছু নেওয়া যায় কিনা। এখান থেকে আয়নের জন্য দুইটা ড্রেস আর কয়েকটা টি শার্ট নিলাম। এখন বাসায় চলে যাব। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।